ওরে বাপরে, এত ভোগ! কি আবার কি? জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আজ সকাল সকাল চলে এসেছি ভাঙড়ের নাউলবেকি গ্রামে। সেইখানে এসে মঞ্চ করে সন্ধ্যাবেলা বসলাম অধিবাস পুজো করতে। বড্ড গরম আজকে, যা গ্রীষ্মের তাপ, ওরে বাবারে। তার মধ্যেই বসে গেলাম মঞ্চ পুজো করতে। এখানে কিন্তু ছাপ্পান্ন ভোগ উৎসব হবে। মঞ্চটা কেমন হয়েছে দেখো, সবাই কমেন্ট করে জানিও মঞ্চটি কেমন হয়েছে। আজকে যেহেতু এখানে ছাপ্পান্ন ভোগ মহোৎসব হবে, তাই সেই উৎসবের সূচনায় আজ অধিবাস। আমরা সেবকরা সকল কিছু জোগাড় করে একসাথে বসে গেছি। আমি মঞ্চ পুজো করছি, দূরে দেখছেন একজন সেবক, তিনি বসে মঞ্চে সহযোগিতা করছেন, কেউ বসে বাল্যভোগ বানাচ্ছে ঠাকুরের, ইত্যাদি ইত্যাদি। সবাই এক একটি কাজে লেগে রয়েছে, তাড়াতাড়ি করে করতে হবে। আর তার মধ্যে এমন রোদের তাপ, এমন গরম, সত্যি বড্ড গরম লাগছে আজকে। কিন্তু কিছু করার নেই, যেখানে নামযজ্ঞ করতে এসেছি সেই কাজটা তো সুসম্পন্ন করতে হবে ভালোভাবে। তাই সেই সব কিছুর পরোয়া না করে শুরু করলো অধিবাসের পুজো। অধিবাসের পুজো চলাকালীন একদিকে ঠাকুরের বাল্যভোগ হচ্ছে, আরেকদিকে ভাগবত পাঠ হচ্ছে। এই পাঠ অধিবাসের পূজার অন্তে শুরু হলো মঞ্চে অধিবাসের আরতি। সন্ধ্যা আরতি কীর্তনের মধ্যে মঞ্চে অধিবাসের আরতি হচ্ছে। এই আরতি অন্যান্য নিত্য আরতির মতনই হয়, কিন্তু অধিবাসের দিন বিশেষ করে বরণ ডালা দিয়ে ঠাকুরদের বরণ করে নেওয়া হয়, আরতি করে নেওয়া হয় ইত্যাদি। এইভাবে অধিবাসের আরতির পরেই শুরু হলো অধিবাস কীর্তন। সমাজবাড়ি আশ্রমের বাবাজিগণ কর্তৃক অধিবাস কীর্তন। রামদাস বাবাজি মহারাজের মুখনিসৃত সেই সকল আখর যুক্ত অধিবাস কীর্তন।
সেই অধিবাস কীর্তন অন্তে রাত্রে পঙ্গত পঙ্গত হয়ে আজকের দিনটি বিশ্রাম হলো। সকাল থেকে নাম শুরু হলো, মঙ্গল আরতি দিয়ে নাম দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। যেই সন্ধ্যা হয়ে গেল, ওইদিকে তখন তোড়জোড় চলছে শ্রী গুরুদেবের আসবার জন্য। সমাজবাড়ি আশ্রমের অধ্যক্ষ মহারাজ শ্রী ঠাকুর কৃষ্ণ দাস বাবাজি মহারাজ আজ এইখানে আসবেন। তারই শিষ্য বাড়ি যেখানে রামযজ্ঞ হচ্ছে, তো সেইখানে আজকে তিনি আসছেন। তার সাথে মঠের আরো তিনজন সেবকগণ আসছেন। সেই সমস্ত জোগাড় জান্তি সবকিছুই চলছে। এই ইত্যাদির মধ্যে ঠাকুর কৃষ্ণ দাস বাবাজির আগমনের অপেক্ষায় সবাই, তার শিষ্যরা যেমন আমরা প্রত্যেকে সবারই তার অপেক্ষায় রয়েছি। অন্যান্য সময় কোনো কোনো নামযজ্ঞে তিনি অধিবাসের দিনই চলে আসেন, কিন্তু এইখানে যেহেতু আশ্রমের বিভিন্ন কাজ সেবা কাজের মধ্যে ব্যস্ত থাকতে হয়, তার জন্য উনি আর অধিবাসের দিন আসতে পারেননি। অধিবাসের দিন আমরা এলাম, আমরাই আরতি আদি সবই আপনারা দর্শন করলেন। ঠিক পরের দিন নামের দিন সন্ধ্যায় সন্ধ্যায় শ্রী গুরুদেব তিনি শুভাগমন করলেন। দেখুন ভক্তদের ঢল নেমে এসেছে। তার শিষ্য, তার ভক্তবৃন্দরা সকলেই তার চরণ পরশ পাওয়ার জন্য, তাকে কিঞ্চিত দর্শন করবার জন্য সকলেই ছুটে আসছেন। সকলে চাইছেন একবার তার চরণ পরশ পেতে, তার চরণের রজ তাদের নিজেদের মস্তকে ছুঁয়ে নিতে। আজ ছাপ্পান্ন ভোগ মহোৎসব, ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন আপনারা দর্শন করছেন। ভোগ দর্শন করলে বলে দুর্ভোগ কাটে।
সাধু দর্শন যেমন গঙ্গা পরশ করলে পবিত্র হয়, তেমন বৈষ্ণব দর্শন করলে পবিত্র হয়। ভোগ দর্শন করলে দুর্ভোগ কেটে যায়। আমাদের দুর্ভোগ যে আমরা কৃষ্ণ নাম করি না, নিতাই গৌর ভজি না, এই দুর্ভোগ আমাদের কেটে যায় তার ভগবানের অধরামৃত ভগবানকে নিবেদন করা ভোগ আদি দর্শন করলে। তা এখানে বহু পদ রয়েছে, ছয় সাত রকম ডাল, ছয় সাত রকম রসা, রসা তো প্রায় আট দশ রকম হয়েছিল, পটলের রসা, এঁচোড়ের রসা ইত্যাদি। আর যত শুকনো ভোগ দেখছেন না, মিষ্টি আদি, এই যে শুকনো আহ জগন্নাথ খাজা, লবঙ্গ লতিকা ইত্যাদি ইত্যাদি যত দেখছেন, লাড্ডু, মিহিদানা, বুন্দিয়া, তারপর নানান প্রকার মিষ্টি ইত্যাদি সবই কিন্তু সমাজবাদী আশ্রমে তৈরি হয়। সমাজবাদী আশ্রম থেকেই এগুলো নিয়ে আসা। আর বাকি যত এই যে ভোগের আহ ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জনের যত রান্না, ডাল, রসা, চচ্চড়ি, পুষ্পান্ন, ফ্রাইড রাইস ইত্যাদি যত যত রান্না, সমস্ত কিছু সমাজবাদী আশ্রমের বাবাজিরাই, সমাজবাদী আশ্রমের সেবকরাই এসে এই সমস্ত ভোগ মহোৎসবের রন্ধন করে থাকে। তা সেই সমস্ত রন্ধনের পর সেই ভোগ ইত্যাদিকে পালস করে সুন্দর করে সাজিয়ে ভগবানের কাছে নিবেদন করা। ভোগের ঠিক আরতির সময় রাজভোগ আরতি দর্শন করুন। প্রভু নিতাই চাঁদের, প্রভু গৌর সুন্দরের দিব্য ভোগ দর্শন করে, তাদের অধরামৃত আদি দর্শন করে এবার আমরা দর্শন করছি ভগবানের ভোগ আরতি, মধ্যাহ্নকালীন রাজভোগ আরতি। কত কিছু ভোগ লেগেছে দেখুন, ভগবানকে দেওয়া হয়েছে ছাপ্পান্ন ভোগ, ছত্রিশ ব্যঞ্জন, কত কিছু ভগবানকে নিবেদন করা হয়েছে। এই সমস্ত কিছু দর্শন করতে করতে আমরা দর্শন করছি তার ভোগ আরতি। আরতি করে নরহরি, গন্ধ পুষ্প করে ধরি, আজ গৌর নাসা মাতাবে বলে। নানান প্রকার গন্ধ পুষ্প দিয়ে ফুলের ডালিটা সাজানো হয়েছে। তার মধ্যে কত প্রকার গন্ধ পুষ্প রয়েছে, কারণ নরহরি গৌর নাসা মাতাবে বলে। বাবাজি মশাই আখর দিচ্ছেন, গৌর নাসা মাতাবে বলে। এরপর চামর ব্যঞ্জন করা হচ্ছে। অত্যাধিক গরম, সেই গরমে কিছুটা সুখের পরশ দেওয়ার জন্য, সেবা অর্থাৎ তো সুখ প্রদান করা, তো সেই সুখের পরশ দেওয়ার জন্য চামর ব্যঞ্জন করা হচ্ছে। চামর দিয়ে ভগবানকে আরতি করা হচ্ছে।
এইভাবে ভোগ দর্শন করে তখন এই ভোগ মহোৎসব সমাপ্তি করে আমরা পুনঃ নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ নবদ্বীপ ফিরতে হবে, তার একটি তাড়া আছে। পরের দিন এখানে নবদ্বীপ ফিরে এসে এখানেও উৎসব, আর আমারও কলেজের কিছু পরীক্ষা আদি ছিল, তার জন্য এবার ভিডিও ছাড়তেও কিছুটা দেরি হলো। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভোগ দর্শন করুন, মানব জীবন ধন্য করুন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, যেন আপনাদেরকে এইভাবে আরো অনেক ঠাকুরের ভোগ মহোৎসব দর্শন করাতে পারি। জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমণ।